আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি কিন্তু আপনাদেরকে কিন্তু দর্শক ঢাকা নিউ মার্কেট থেকে। তো আজকে কিন্তু আমরা কিন্তু হাউস হোল্ড প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো স্ক্রিনে কিন্তু অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি কি কালেকশনগুলো আছে। তো প্রচুর ভেরিয়েন্ট দর্শক, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিন্তু দর্শক চলে আসবেন। এই যে দেখেন, তো আশা করি আমাদের মা বোনদের প্রতিদিনই কিন্তু কালেকশনগুলো প্রয়োজন হবে, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, মোস্ট ওয়ান্টেড একটা প্রোডাক্ট ভাই, এটা একটু দেখি আমরা, এটা কি সুন্দর একটা জিনিস রাখছেন। এটা কাজটা কি ভাই? এটা কি বলেন, এটা মশলাদানি?
মশলাদানি আপনার। হুম।
ওয়াও, হ্যাঁ, ওপেন হবে ক্লোজ হবে না।
হ্যাঁ।
আচ্ছা, একটু ডিপটা দেখি আমরা। মোটামুটি আমার মনে হয় 250 গ্রামের মতো রাখা যাবে না।
হুম।
আচ্ছা দর্শক, প্রচুর কালেকশন এটা দেখেন, এটা ঢাকনা থাকবে, মানে একেবারে এয়ারটাইট থাকবে, ঝরঝরা থাকবে মশলাটা না।
হ্যাঁ, 100।
দাম চলে আসবে মাত্র 100 টাকা না। ওয়াও, কি সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার, খুবই সুন্দর। আর দর্শক আজকে অফারটা দিচ্ছি কিন্তু এই যে ভাই আমাদের সাথে আছে, ওনাকে আসলে কিন্তু সবসময় আপনারা পাবেন। ভালো আছেন তো না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার তো অনেক ভালো।
আচ্ছা জি, আচ্ছা আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন দর্শক, এই যে বয়মগুলো দেখেন, এগুলো মুড়ি বলেন, চিরা বলেন, চানাচুর বলেন বা পিঠা বলেন, সব আপনারা রাখতে পারবেন, এয়ার টাইট থাকবে। এগুলা কত করে আসবে ভাইয়া?
100 করে পার পিস 100।
100। ভাই এগুলা কিন্তু আপনারা অন্যান্য প্লাস্টিকের আউটলেটে গেলে 150 থেকে 200 টাকা করে কিনতে হবে, আর তাদের কাছে পাবেন আপনারা মাত্র 100 টাকা। দর্শক, রেড কালার আছে, ইয়েলো কালার আছে। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এই যে চা, কফি, সুগার মিল্ক রাখার জন্য। ভাই এটা কিভাবে ওপেন করে একটু দেখাবেন আমাদেরকে,
এটা পোস্ট করতে হয়, যে পোস্ট করলে আপনার খুলবে।
তাই না? ও আচ্ছা, এখানে লক আছে না, সেফটি লক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক, আমরা এই যে লকটা লেগে গেল, খুলবে না, আপনি সারাদিন টানলেও খুলবে না, না?
না,
এই যে এখানে দর্শক, এই যে দেখেন, এই যে একটা লক আছে এই সাইড থেকে না। আচ্ছা আচ্ছা, এই ওপেন হবে আবার ক্লোজ হবে। আচ্ছা, কত করে আসবে ভাই এগুলো একটা?
100 করে পার পিস 100।
পার পিস 100। কালার হবে না, এই যে দুইটা কালার, এই যে সুগারের জন্য আছে এবং টি আছে না।
দুইটা কালার আছে। হ্যাঁ
আচ্ছা, তারপরে এগুলো অনেকগুলো থাকে, তো আপনারা আসবেন, যেটা দরকার নিতে পারবেন। আচ্ছা, তারপরে এই পাশ থেকে আমরা একটু জারগুলা দেখি। এই যে দেখেন, এগুলা খুবই চমৎকার। এগুলা 100 টাকা না ভাইয়া? আচ্ছা, 100 টাকা। এটা যেটা, এটাও নিতে পারেন আপনারা কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইবারের। এই যে দেখেন, এটা এত বড় একটা জার, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে দর্শক। আচ্ছা, এটাও চলে আসবে 100 টাকা। ভাইয়া এটাও 100 টাকা।
জি ভাই।
এটা কি 3 in 1?
হ্যাঁ হ্যাঁ, এটা 3 Piece.
হ্যাঁ, এটা 3 পিস না?
হ্যাঁ 3 পিস।
আচ্ছা, আমরা একটু দেখাই দর্শক, দেখেন আপনারা, এই যে তো অনেকে কিন্তু আপনারা আমাদের এই পাশ থেকে, মানে ওনাদের তো নিউ মার্কেটের দোকান দর্শক, দেখা যায় বাণিজ্য মেলায় গিয়ে আপনারা ঘুরবেন না, কেনাকাটা করবেন। বাণিজ্য মেলার অফারে কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারতেছেন 3 পিসের একটা সেট মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা না?
100 টাকা। জি জি 100।
আচ্ছা আচ্ছা, এটাও কি 3 পিসের?
এই একটা আছে, হ্যাঁ 3 পিসের, এটাও মশলা।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটাও একটা সেট দেখেন আপনারা, এটাও হচ্ছে 3 পিসের একটা সেট। এই যে দেখেন, এটাও হচ্ছে থ্রি পিসের একটা সেট। একটু দেখি আমরা বড়টা। এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন দর্শক, যে কোনো খাবারই কিন্তু আপনারা রেখে দিতে পারবেন, ফ্রিজে রাখা যাবে তো না?
না, এটা ফ্রিজে না, এটা হচ্ছে আপনার
অল টাইম, অল টাইম আপনারা। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি, এটাও থ্রি পিসের একটা বাটি সেট, এটাও হচ্ছে 100 টাকা না ভাইয়া?
100 টাকা।
আচ্ছা, এটা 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 একটু দেখি ভাই আমরা। দর্শক দেখেন এই সেটটা। আচ্ছা, এটাও থ্রি পিস।
3 পিস।
আচ্ছা দর্শক দেখেন খুবই আনকমন, মানে আমার মনে হয় আপনার একটা সেট কিনলে এই যে দেখেন আপনারা পারফেক্ট হয়ে যাবে কিন্তু। এটাও থ্রি পিসের একটা সেট, মাত্র 100 টাকা, অবিশ্বাস্য মূল্যের। ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, তারপরে এটা কি কাজের জন্য ভাইয়া?
এটা ওয়াশরুমের শ্যাম্পু শ্যাম্পু রাখার জন্য আপনার।
আচ্ছা দর্শক, ওয়াশরুমে এটা সাবান বা শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ যে জারটা আছে রাখার জন্য 100 টাকা করে হবে।
হ্যাঁ, 100 কর্নার।
আচ্ছা, কর্নার সেলফ এগুলা, এই যে দেখেন দর্শক, এগুলো হচ্ছে কর্নার সেলফ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা আইটেম, এটা হচ্ছে ব্রাশ স্ট্যান্ড না?
এটা ব্রাশ স্টার। হ্যাঁ,
আচ্ছা ওকে। তারপরে এটা যদি আমরা দেখাই, এই যে বাকেট দেখেন আপনারা, ক্লিপ বাকেট, এটা RFL এর না?
RFL
আচ্ছা, এটা RFL এর আউটলেটে কিন্তু দাম বেশি থাকবে, কিন্তু তাদের কাছে মাত্র 100 টাকা। আচ্ছা, এই ক্লিপগুলো কত আসবে ভাইয়া?
100 করে, 100।
ক্লিপগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকা করে। আচ্ছা, এই যে পানির জগ,
পানির জগ 200 করে, এটা
আচ্ছা এগুলা সব 200 টাকা করে আসবে না? আচ্ছা, এই পার্পেলটা কত আসবে?
200। এটা RFL এর প্রোডাক্ট, আমরা 270, 200 করে বেচতেছি।
আচ্ছা 200 টাকা না? রেট দেওয়া কত?
270,
দর্শক বুঝতে পারছেন, আউটলেটে 270 টাকা, আবার ভ্যাট তো আছেই। আমরা একটু একটু দেখিয়ে দিই প্রাইসটা, দেখেন দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন এই যে 270 টাকা, আর আপনাদের কাছে পাবে 200 টাকা।
100, এই 200 টাকা।
আচ্ছা, এই ঘড়ি কি সেল করেন?
হ্যাঁ, গড়িয়ে 100 করে,
কি বলেন, মাথা নষ্ট নাকি ভাই? দেখি আপনার একটু দেখাই ভাই আমি ভাই। আচ্ছা, তারপরে ঘড়িটা থাকে, ঘড়ি কত টাকা ভাই?
100 করে।
দর্শক দেখেন এত সুন্দর একটা ঘড়ি মাত্র পাচ্ছেন আপনারা 100 টাকা। ভাই কিভাবে সম্ভব? এটা লসে বিক্রি করলেন নাকি ভাই?
এটা অফার দিতেছে, আমরা সীমিত অফার চলতেছে এখন।
হ্যাঁ অফার ভাই, এত সুন্দর একটা ঘড়ি পাচ্ছেন মাত্র 100 টাকা দর্শক, টাইম দেখার জন্য খুবই চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে, আপনারা জানিবেন মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক আপনারা এই যে এই বাটিগুলো দেখেন, এগুলা খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এগুলা কিন্তু দর্শক ওভেনের জন্য খুবই পারফেক্ট, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এই যে দেখেন দুইটা ভেরিয়েন্ট হবে, এই যে দেখেন মাত্র 100 টাকা হলে কিন্তু নিতে পারেন।
এটা বড় হবে না, পাতলা।
আচ্ছা মানে এটা
2 পিস এটা।
আচ্ছা আচ্ছা 2 পিস 100 টাকা না? আচ্ছা এটা হচ্ছে হ্যামকো ব্র্যান্ডের দর্শক, এই যে দেখেন 2 পিস 100 টাকা।
4 পিস 100 টাকা, ওটা 4 পিস 100 টাকা।
কি বলেন এটা 4 পিস 100 টাকা, মানে এই ছোটটার ভিতরে আরেকটা আছে, কি বলে রে ভাই, এটা 4 পিস দর্শক 100 টাকা, বুঝতেই পারছেন আপনারা। তারপরে এখানে আমরা এই যে গ্লাস হোল্ডার দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গ্লাস হোল্ডার, তো এটা কিন্তু অফার দর্শক, জানুয়ারি মাসের অফার। এই যে দেখেন গ্লাস স্ট্যান্ডটা, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। এই যে মশলা বক্স, এটা তো মা বোনদের প্রতিদিনই প্রয়োজন হবে আপনাদের কিচেনে, মাত্র 100 টাকা হলে আপনারা নিতে পারবেন। আচ্ছা আমরা একটু এ পাশে দেখাই, দর্শক এই যে দেখেন সাবানদানি, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা তারপরে এটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা খুবই চমৎকার, এটা হচ্ছে ওভেনে ইউজ করার জন্য। এই যে দেখেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা এখানে মশলা বক্স এটা দেখতে পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকা। তারপরে এই খেলনাটা এটাও 100 টাকা। আচ্ছা এত বড় বড় বাস্কেটগুলা দর্শক এই যে দেখেন আপনারা, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। আচ্ছা এগুলা যেটা ভাইয়া এটা কত করে আসবে? এটা
এটা 100 টাকা 4 পিস,
100 জি। আর এগুলা দর্শক এটা হচ্ছে জোড়া 100 টাকা, মানে দুই পিস 100 টাকা, বুঝতেই পারছেন, অবিশ্বাস্য অফার।
জোড় 100 টাকা।
তারপরে এখানে এটা যেটা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে জোড়া 100 টাকা হবে। আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন এই যে রাইস বোল, এগুলো চলে আসবে 100 টাকা করে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের। আচ্ছা আমরা এটা যদি একটু দেখাই, এই যে দেখেন এটা রাইস বোল, এটাও হচ্ছে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, ট্রেগুলো হবে 100 টাকা। তারপরে এই যে ফিশ ট্রে, এটা হচ্ছে রাইস বোল ব্যবহার করতে পারেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা দর্শক মেলায় যাচ্ছেন আপনারা কিনতে, তো মেলায় না গিয়ে আপনারা নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন আপনারা 100 টাকা। দেখেন এত বড় একটা বাস্কেট, এটা সবজি ট্রে, এটা 100 টাকা। কালার হবে কিন্তু দর্শক, এটা কালার হবে। তারপরে এই যে দেখেন কালার, যেটা নেবেন মাত্র 100 টাকা করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এই যে ট্রে, এই ট্রেগুলো চলে আসবে 100 টাকা। আচ্ছা এখানে এসএস এর আইটেমগুলো আছে, এই যে দেখেন মাত্র 100 টাকা। তারপরে এই যে ডিনার প্লেট দর্শক, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। এটা যেটা আছে এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। দর্শক প্রচুর ভেরিয়েন্ট আছে, তো আশা করি আপনারা চলে আসবেন, মাত্র 100 টাকা করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা দর্শক এই পাশে কিন্তু মেলামিন আইটেমগুলো দেখতে পাচ্ছেন, তো এই যে দেখেন এগুলো যেটাই নেবেন 100 টাকা করে চলে আসবে। এই যে দেখেন এগুলা দর্শক 100 টাকা। দর্শক এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু 100 টাকা, এমআরপি কিন্তু বেশি আছে, কিন্তু তারা 100 টাকা করে দিচ্ছে। দেখেন এগুলা কিন্তু ইটালিয়ানও, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে 100 টাকা করে। পাশাপাশি এগুলা যেগুলা, এগুলো চলে আসবে কিন্তু 100 টাকা করে। প্রচুর কালেকশন আছে। আচ্ছা দর্শক এখানে ভেরিয়েন্টগুলো যেগুলা, এগুলো দেখতে পারেন, এই যে দেখেন এগুলো চলে আসবে 100 টাকা। এগুলো খুবই আনকমন দর্শক, এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এটা দেখতে পাচ্ছেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। এটা দেখতে পাচ্ছেন, এটাও চলে আসবে কিন্তু দর্শক 100 টাকা। আচ্ছা আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি দর্শক। তো এটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, দেখেন স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন। আর পুরো দোকানেই কিন্তু বিভিন্ন ধরনের 100 টাকা প্রোডাক্টগুলো আছে। আর আমরা লোকেশনটা আরেকটা সহজ করে দিচ্ছি দর্শক। এই যে দেখেন এখানে চায়না মার্ট, নিউ মার্কেটের ভিতরে যে চায়না মার্ট দেখতে পাচ্ছেন, চায়না মার্টের ঠিক অপর পাশেই কিন্তু আপনারা পাবেন দর্শক জান্নাত ফ্যাব্রিক্স, তো জান্নাত ফ্যাব্রিক্সের যে দোকানটা, আসলে এটা ফ্যাব্রিক্সের দোকান না, তো এটা হচ্ছে 100 টাকা প্রোডাক্টের দোকান কিন্তু। তো আপনারা চাইলে এখান থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো দর্শক প্রচুর ভেরিয়েন্ট আছে, তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর যাদের কালেকশনগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।